নমস্কার বন্ধুরা, Jharna Kitchen সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি রেসিপি নিয়ে এসেছি। আজকে তৈরি করব biscuit দিয়ে কেক। আমরা এখানে চকলেট বিস্কিট নিয়েছি, ইয়ো ইয়ো। আপনারা যে কোনো চকলেট বিস্কিট নিতে পারেন, খুব সহজেই তৈরি করব। আমরা এখানে চকলেট বিস্কিট নিয়েছি। আমরা চকলেট বিস্কিটটাকে এভাবে করে ক্রিমটা বের করে নিতে হবে। এভাবে ক্রিমটা নিয়ে নিতে হবে। প্লিজ বন্ধুরা, এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা একটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং একটি লাইক করে দিবেন। আপনারা আমার পাশে থাকবেন। নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। এত সুন্দর কেক তৈরি হয় যে চকলেট বিস্কিট দিয়ে না দেখলে বুঝতেই পারবেন না। আমরা এখন এভাবে সবটি বিস্কিট এভাবে ক্রিম আলাদা করে নেব। আমরা এখানে ইউইও বিস্কিট এখানে আমরা পাঁচ প্যাকেট নিয়েছি। আমরা এখানে ক্রিমটা আলাদা বাটিতে তুলে রেখেছি। এখন আমরা বিস্কিটটাকে ব্লেন্ডার করে নেব। দেখুন বন্ধুরা, আমরা এখানে ব্লেন্ডার করে নিয়েছি। আর আমরা এখানে এক কাপ পরিমাণের মতো দুধ নিয়েছি। দুধটা আমরা আস্তে আস্তে ঢেলে দিব, যতটুকু প্রয়োজন ততটুকু আমরা দিয়ে দিব। আমরা ভালোভাবে এখন মিশিয়ে নেব। এভাবে আমরা ভালোভাবে হ্যান্ড ব্লেন্ডার সাথে ভালোভাবে মিশিয়ে নিব, যাতে ভালোভাবে মিশে যায়। বন্ধুরা, দুই চা চামচ পরিমাণের মতো চিনি দিয়ে দিব। চিনিটা আপনার পছন্দ অনুযায়ী, আপনি যদি বেশি মিষ্টি পছন্দ করেন তাহলে মিষ্টি দিয়ে দিবেন। আমরা এখানে এক কাপ দুধ আমরা নিয়েছি এবং এখানে আরও আধা কাপ নিয়েছি, টোটাল দেড় কাপ। এখন আমরা দুধের সাথে চিনিটা মিশিয়ে নিব যাতে কোনো দানা না থাকে। এখন ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন আমরা চিনি আর দুধ যে গুলেছি এখন বেটারের মধ্যে দিয়ে দিব।
এখন ভালোভাবে আবার মিশিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমাদের ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমরা একটি স্টিলের বাটি নিয়েছি এবং মাপ করে আমরা একটি ছেলেমেয়েরা যে বাংলা খাতা লেখা করে সেই খাতাটা আমরা গোল করে কেটে নিয়েছি। এখন এর মাঝে একটু তেল দিয়ে ব্রাশ করে নিব। আমরা এক চা চামচ পরিমাণের মতো বেকিং পাউডার দিয়ে দিব। এখন ভালোভাবে আবার মিশিয়ে নিতে হবে। এখন আমরা একটি বাটি নিয়েছি, যে বাটিটা তেল ব্রাশ করে নিয়েছি। এখন আমরা এর মাঝে ঢেলে দিব। আমাদের বাটিটা ঢালা হয়ে গেছে। এখন আমরা এভাবে ঝেঁকে নেব যাতে বাটিতে বাতাস থাকলে বেরিয়ে যাবে। আমরা একটি বড় কড়াইতে বালি দিয়ে দিয়েছি এবং বালিটা গরম হয়ে গিয়েছে। এখন আমরা বালির উপর একটি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এর মাঝে আমরা কেকের বাটিটা বসিয়ে দিব। এখন আমরা ঢেকে দিব। এখন আমরা ঢেকে দিব। এখন আমরা যে ক্রিমটা রেখেছিলাম, এখন সেই ক্রিমটা এখন ক্রিম তৈরি করে নেব। আমরা এখানে দুই চা চামচ পরিমাণের মতো দুধ ঢেলে ভালোভাবে গুলে নিতে হবে। প্রয়োজন লাগলে আমরা আরেকটু দুধ দিয়ে দিব। এখন আমরা ঢাকনাটি খুলিয়ে দেখব। ওয়াও, কি সুন্দর হয়েছে দেখুন। আমরা একটা কাঠির সাহায্যে দেখব ভিতরে কাঁচা আছে কিনা। হ্যাঁ, আমাদের আরেকটু হবে। এখন আবার একটু ঢেকে দিব। আমরা এখানে তিন চা চামচ পরিমাণের মতো দুধ নিয়েছি, লিকুইড দুধ। এর মাঝে এখন আমরা দুই আড়াই চা চামচ পরিমাণের মতো চিনি দিয়ে দিব। আপনারা চাইলে এখানে জল আর চিনি দিয়েও সেটা করে নিতে পারেন। এখন ভালোভাবে গুলিয়ে নিতে হবে।
এভাবে গুলিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমাদের কেকটি হয়ে গিয়েছে, কত সুন্দর ফুলে গেছে। এখন আমরা নামিয়ে নিব। দেখুন বন্ধুরা, আমরা আমাদের কেকটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমরা ছুরির সাহায্যে এভাবে ঘুরিয়ে নিব। এখন একটি প্লেটের সাহায্যে উপর করে নেব। দেখুন কি সুন্দর হয়ে গিয়েছে, কতটা সফট। এখন আমরা মাঝখানটা কেটে যে ক্রিমটা তৈরি করেছি সেই ক্রিমটা দিয়ে দিব। আমরা যে দুধের সাথে যে চিনিটা শিরা করে নিয়েছিলাম এখন এর মাঝে দিয়ে দিব। আপনারা চাইলে এখানে জল দিয়ে দুধের পরিবর্তে জল দিয়েও করে নিতে পারেন। এখন আমরা যে বাটারটা গুলে নিয়েছি এখন এর মাঝে দিয়ে দিব। দেখুন বন্ধুরা, আমাদের কেকটি তৈরি হয়ে গেছে। এখন আমরা কেটে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। এখন আমরা ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। Thank you.